পয়সার বিনিময়ে পঞ্চায়েতের টিকিট বিলি করলো আর আমার নামে কুৎসা কালিমা লিপ্ত করার চেষ্টা করলো। সেই দিন আবার একবার নতুন করে প্রতিজ্ঞা করেছি, না রেজিনগর থাক, অন্য কাউকে দিয়ে জিতাবো, বেলডাঙ্গা অন্য কাউকে দিয়ে জিতাবো, নওদা তৃণমূল নেতৃত্ব যাকে বলবে তাকেই জিতাবো। আমি আমার ভাই অপূর্ব সরকারকে বলবো, নিজের চরকায় একটু বেশি তেল দেন ভাই, আপনার জায়গাটা সুরক্ষিত রাখার একটু বেশি চেষ্টা করুন, নাহলে আগামী দিনে বিপদে আপনি পড়বেন। আমি চাই না আপনি আবার চারবারের পরে পাঁচবারের বেলায় কোন রকম ওই প্রমথেশ বাবু যখন তিনবার জিতেছিল, সিদ্ধার্থ শঙ্কর রায়কে হারিয়েছিল, নুরুল ইসলাম চৌধুরীকে হারিয়েছিল এবং আমাদের প্রদীপ মজুমদারকে হারিয়েছিল। তারপরে তিনার দাম্ভিকতা এসেছিল যে আমাকে আর কেউ হারাতে পারবে না, আমি সিদ্ধার্থ শঙ্কর রায়কে হারিয়েছি, কাজেই আমাকে কেউ হারাতে পারবে না। তারপরে দেখা গেল আমরা তখনকার রবিনহুড বহরমপুরের ওই নবগ্রাম বিধানসভার বিধায়ক ছিল ছিয়ানব্বই সালে, তাকে নিরানব্বই সালে বহরমপুরে এই প্রমথেশ মুখার্জি কিছুদিন আগে প্রয়াত হয়েছে, তিনি বড়ুয়ার লোক ছিলেন, মাস্টারমশাই ছিলেন, সজ্জন ব্যক্তি ছিলেন, তাকে বিরুদ্ধে অধীর বাবুকে দাঁড় করিয়ে আমরা উনিশশো নিরানব্বই সালে কিন্তু প্রমথেশ মুখার্জির পরাজয় ঘটিয়েছিলাম। কোন জন্তুর আমি নাম করছি না, কোন জন্তুর হিংস্র জন্তুর লেজে পা দিতে যেও না বন্ধু। কোন হিংস্র জন্তুর লেজে যখন পা পড়বে না, সে তখন ঘুরে এমন ছোবল মারবে, সে ছোবলের বিষ তুমি আর হজম করতে পারবে না। তাই এখানকার মাতব্বর, তার তো প্রমোশন হয়েছে, তিনি এখনো লোককে বলে বেড়াচ্ছে যে আমার বাবা আছে কাঁদিতে, এখনো আমি আবার ফেরত আসবো। তোমার বাবার চেয়ার কতদিন থাকে সেটাও আমি দু হাজার ছাব্বিশের পরে দেখব। এর আগে আবু তাহের খানকে এই পদ থেকে সরিয়েছি, চ্যালেঞ্জ করে সরিয়েছি। এরপরে শাওনী সিংহ রায়কে এই পদ থেকে চ্যালেঞ্জ করে সরিয়েছি। আজকে আবার প্রতিজ্ঞা করলাম দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরে তোমার এবং তোমার বাবার পদ্মা পার করে দেবো তোমাকে। আমি এই ভারতবর্ষের মাটিতেই থাকবো, মুর্শিদাবাদের মাটিতেই থাকবো, ভরতপুরের মাটিতেই থাকবো, সালারের মাটিতেই থাকবো। কাঁদি তুমি সুরক্ষিত কি করে রাখো সেই চিন্তায় বেশি মনোবেশ দাও বন্ধু। আমাকে বেশি ঘাটাবো না, অনেক ঘাটা নিয়ে আমি খবর পাচ্ছি। আজকের এই মিটিং আসার জন্য তোমার কিছু চামচারা হুমকি দিচ্ছে, ওই জজান অঞ্চলে, গড্ডা অঞ্চলে তাদেরকে হুমকি দিচ্ছে যে যদি এই হুমায়ুন কবিরের মিটিংয়ে যায় আমার থেকে খারাপ কেউ হবে না, তাই বলে তাকে নাকি শাসাচ্ছে আমাদের কিছু প্রধানকে, কর্মীকে। আমি বলছি ভাই, আগেই বললাম আমি আমার নিজেকে অন্য কিছু ব্যাখ্যা করতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে আমার লেজে পা দিতে আসলে বহরমপুরে তোমার মাথা ভেঙে চুরমার করে দেবো। বহরমপুরে অধীর চৌধুরীকে জিজ্ঞেস করবা, দু হাজার পাঁচ সালে তখন বুদ্ধবাবু ভট্টাচার্য মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, সিপিএম এবং কংগ্রেসের একটা অংশ, প্রায় তো মান্নান হোসেন এমপি ছিল কংগ্রেসের, সেও অধীর চৌধুরীর বিরোধিতা গিয়েছিল। আজকে তৃণমূলের যিনি চেয়ারম্যান, হরিহরপাড়ার বিধায়ক, ওই নিয়ামত শেখও সেদিন অধীর চৌধুরীর বিরুদ্ধে গিয়েছিল। তারা সবাই মিলেমিশে অধীর চৌধুরীকে লেজে গোবরে করতে চেয়েছিল। তারা বহরমপুরে থাকতো, আর আমি তিরিশ কিলোমিটার দূরে মানিক কোহার মোড় থেকে গিয়ে অধীর চৌধুরীকে সাপোর্ট দিয়ে অধীর চৌধুরীর একটা লোম হেলাতে তোমরা পারোনি। আমি আগেই বলছি, আমাকে বেশি কড়কালে, আমাকে বেশি ধমকালে, আমাকে বেশি চমকালে, আমি যেদিন ফিউরিয়াস হয়ে যাই সেদিন আমার সামনে কে আছে, এসপি আছে না ডিএম আছে, না তুমি জেলা সভাপতি আছো, না তুমি কোন একজনকে ঠকিয়ে তালগ্রাম থেকে গিয়ে কাঁদিতে অট্টালিকা হাঁকিয়েছো, সব আমার কাছে নস্যি হবে। নস্যির মতো টানবো আর নাক ঝেড়ে তোমাকে আজার করে দেবো। পরিষ্কার করে বলছি, আমাকে বেশি চমকানো ধমকানো করবে না। আমি চমকানো ধমকানোকে পরোয়া করি না, একমাত্র ঈশ্বরকে বা আল্লাহকে আমি ভয় পাই, কারণ তিনি সৃষ্টি করেছে আমাকে মানুষ হিসাবে। এই তেষট্টি বছরের জীবন তিনি আমাকে দিয়ে রেখেছেন। আমি আজ পর্যন্ত কোন বিরোধী দল, সিপিএম এর শাসন ক্ষমতায় তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, বিডিও অফিস ঘিরেছি, আইএস অফিসকে চমকিয়েছি, জেলা পরিষদ চমকিয়েছি, আন্দোলন করেছি, উন্নয়ন করেছি। তারা আমাকে কোনোদিন অসম্মান করতে পারেনি। কিন্তু তুমি ওই একজনের মদতে আমাকে ভরতপুরে যে অসম্মান করেছ, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা আমি দু হাজার ছাব্বিশ সালের মে মাসে তোমাদের সঙ্গে বুঝে নেব। কোন শক্তি নাই তোমাদেরকে রক্ষা করতে পারে। আমি চ্যালেঞ্জ করে বললাম, কোন শক্তি তোমাদেরকে রক্ষা করতে পারবে না। আমি হুমায়ুন কবির চ্যালেঞ্জ করে বললাম।